আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি দই চিকেন। রেস্টুরেন্টের মতন বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলুন দই চিকেন। ফার্স্টে আমি চিকেনটা ধুয়ে একটি পাত্রে নিয়েছি। পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো দিয়ে চিকেনটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, চিকেনটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিলাম। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর চিকেনগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। দেখুন, চিকেনটা আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি আবারও গ্যাসের ওভেনটা জ্বালালাম। ওভেনের মধ্যে কড়া বসালাম। কড়াটা গরম হয়ে গেলে কড়াতে আমি পরিমাণ মতন তেল দিলাম। তেলটা আমি ভালোভাবে গরম করে নেব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম। এদিকে আমি মিক্সারের মধ্যে দইটা একবার ব্লেন্ড করে নেব। দেখুন, পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে একবার নাড়িয়ে নিলাম। এরপর জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। কষানো মশলার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা আমি চার পাঁচ মিনিটের মতন ভেজে নেব। দেখুন, আমি চিকেনটা চার পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি। এরপর আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে একবার নাড়িয়ে নিলাম। মিডিয়াম টু লো আঁচে আমি তরকারিটা ফুটিয়ে নেব দশ থেকে পনেরো মিনিটের মতন। এরপর কড়াইয়ের ঢাকনাটা দিয়ে দিলাম। পনেরো মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে চিকেনটা একটা পাত্রে সার্ভ করলাম। রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।